আমার প্রিয় ছাত্র ছাত্রীরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই তোমাদের ইউটিউব চ্যানেল স্টাডি উইথ অয়নে, আর আমি অয়ন তোমাদের সাথে। আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা দশম শ্রেণীতে পড়ছো, অর্থাৎ 2021-এর মাধ্যমিক পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুত করছো, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হয়ে উঠতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই অধ্যায় থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেবো। এই প্রশ্নগুলো তোমাদেরকে কিন্তু সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব খুব ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। আর প্রশ্নগুলো দেওয়ার আগে তোমাদেরকে জানিয়ে দিই, আজকের এই সাজেশনটি প্রস্তুত করে দিয়েছেন সৌভিক স্যার। সেই কারণে আমরা সৌভিক স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের পড়াশোনা শুরু করব। দশম শ্রেণীর জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রশ্নমান 2। প্রথম প্রশ্ন, গমনের দুটি উদ্দেশ্য বা কারণ লেখো। পরের প্রশ্ন, অ্যাড্রেনালিন হরমোনকে আপৎকালীন হরমোন কেন বলা হয়? মিশ্রগ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও। থাইরক্সিনের দুটি কাজ লেখো। ইনসুলিন কিভাবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে? অশ্রুগ্রন্থি কোথায় থাকে, এর কাজ কি? ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরনের কাজ লেখো। মাছের গমনে মায়াটম পেশির ভূমিকা কি? মেনিনজেস কি, এর কাজ কি? সুষুম্নাকাণ্ডের কাজ কি? ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য লেখো। ফটোট্যাকটিক চলন কাকে বলে? ট্যাকটিক চলন কাকে বলে? সিসমোন্যাস্টিক চলন কাকে বলে? চলন ও গমন কাকে বলে? ন্যাস্টিক চলন কাকে বলে, উদাহরণ দাও। অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির পার্থক্য লেখো। সরল ও জটিল প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। সহজাত ও অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার সংজ্ঞাসহ উদাহরণ দাও। হরমোনকে রাসায়নিক সমন্বয় সাধক কেন বলা হয়? সনাল গ্রন্থি ও অনাল গ্রন্থির সংজ্ঞাসহ উদাহরণ দাও। অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয় কেন? ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন কি ভূমিকা গ্রহণ করে? টেস্টোস্টেরনের কাজ কি? অ্যাক্সন ও ডেনড্রনের কাজ কি? লঘু মস্তিষ্ক অথবা মধ্য মস্তিষ্কের কাজ কি? এখানে দেখো দুটো মস্তিষ্ক আলাদা আলাদা করে দেওয়া রয়েছে, দুটোরই কিন্তু আলাদা করে কাজ করতে হবে। উপযোজন কাকে বলে? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কাকে বলে? কোন গ্রন্থিকে কেন প্রভুগ্রন্থি বলা হয়? সাইনোভিয়াল সন্ধি কাকে বলে? জিওট্রপিক চলন ও থার্মোন্যাস্টিক চলন সংজ্ঞাসহ উদাহরণ দাও। রেটিনা, কর্নিয়া কোরডরের কাজ কি? গোনাড কি? উদাহরণ দাও। পাখির উড্ডয়নে সাহায্যকারী পেশির নাম। দুটি কৃত্রিম অক্সিন ও দুটি কৃত্রিম সাইটোকাইনিনের নাম লেখো। সুষুম্না শীর্ষকের কাজ লেখো। সংবেদন বলতে কি বোঝায়? হরমোনকে রাসায়নিক বার্তাবহ বা দূত কেন বলা হয়? আইরিশের কাজ কি? মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডের দুটি পার্থক্য লেখো। ক্যাটারাক্ট কি বা চোখে ছানি পড়া কি? অন্তর্বাহী স্নায়ু ও বহির্বাহী স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। গুরু মস্তিষ্ক ও লঘু মস্তিষ্কের দুটি কাজ লেখো। পিটুইটারি, অগ্নাশয়, থাইরয়েড, অ্যাড্রিনালিন গ্রন্থির অবস্থান এবং নিঃসৃত হরমোন এবং কাজ, এই প্রত্যেক কটা তোমাদের আলাদা করে করে নিতে হবে। হরমোন ও উৎসেচকের মধ্যে দুটি পার্থক্য লেখো। কেমোন্যাস্টিক চলন বলতে কি বোঝো? উদাহরণ দাও। পার্থেনোকার্পি বলতে কি বোঝো? ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগ কি? ডায়াবেটিস ইনসিপিডাস কি? কুশিং সিনড্রোম কি? এই রোগের লক্ষণগুলি কি কি? পিতবিন্দু বা ইয়েলো স্পট কাকে বলে? মায়োপিয়া ও হাইপারমেট্রোপিয়া কি? ফিডব্যাক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো? স্থানীয় হরমোন কাকে বলে? উদাহরণ দাও। প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে? মেনিনজেস কটি স্তর নিয়ে গঠিত? স্ক্লেরা কোথায় থাকে? এর কাজ কি? ধূসর বস্তু ও শ্বেত বস্তুর মধ্যে দুটি পার্থক্য লেখো। হাইপোথ্যালামাসকে প্রভুগ্রন্থির প্রভু বলা হয় কেন? সাইন্যাপস কি? এর কাজ কি? এই প্রশ্নগুলো যেগুলো তোমরা দেখলে, এই প্রশ্নগুলোকে কিন্তু খুব ভালোভাবে তোমরা প্রস্তুত করবে। আর এক্ষেত্রে একটা কথা বলে দিই, জীবন বিজ্ঞান বলো, ভৌত বিজ্ঞান বলো, এগুলো এমন বিষয়, এই বিষয়গুলো তোমাদের ভালো নাম্বার করতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তেই হবে। কারণ আমরা এই সমস্ত প্রশ্নগুলো দিয়ে তোমাদেরকে শুধু একটা ধারণা তৈরি করে দিতে পারি। এই প্রশ্নগুলো বা এই ধরনের প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্রস্তুত করবে। এই দুটো বিষয় এমন বিষয় যেগুলো কিন্তু নির্দিষ্ট করে কেউ বলতে পারে না যে এই প্রশ্নগুলো থেকেই আসবে। বইয়ের যে কোনো জায়গা থেকে বড় প্রশ্ন অথবা সংক্ষিপ্ত প্রশ্ন অথবা ছোট প্রশ্ন কিন্তু দিয়ে দিতে পারে। সেইভাবে যারা ভালো রেজাল্ট করার জন্য মাধ্যমিকে চেষ্টা করছো, সেইভাবে কিন্তু তাদেরকে নিজেদেরকে প্রস্তুত করতে হবে। তাই আমি বারবার করে বলবো, জীবন বিজ্ঞানের টেক্সট বইটা আগে তোমরা ভালোভাবে পড়বে, প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে ভালোভাবে ধারণা তৈরি করবে, তারপরে আমাদের এই সাজেশনটাতে যে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বললাম সেইগুলোকে মন দিয়ে আরও ভালোভাবে প্রস্তুত করবে। তাহলে দেখবে 2021-এর মাধ্যমিক পরীক্ষায় তোমাদের সফলতা নিশ্চয়ই আসবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুবান্ধবদের সাথে প্রচুর শেয়ার করে দেবে। চ্যানেলে যারা নতুন বা এখনও চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই রকমই গুরুত্বপূর্ণ সাজেশন পাওয়ার জন্য, বিভিন্ন শিক্ষা সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য, নানা রকম নোটস পাওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই থাকলো। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে উপস্থিত হব আমি।